তো শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন হয় না এবং এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হয় না, যার জন্য আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাই নাই, ভবিষ্যতে যাব না। আপনারা জানেন যে আজকে আমাদের আন্দোলন হলো এই সরকার গত ষোলো বছর যাবৎ ক্ষমতায় থেকে এই দেশকে লুটে পুটে দুর্নীতির মাধ্যমে এই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রীরা টাকার পাহাড় করেছে, জনগণের টাকা লুটে পুটে তারা বিদেশে পাচার করেছে, যার কারণে আজকে এই দেশে এই দেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আজকে তাদের লুটপাটের কারণে, ডলার সংকটের কারণে আজকে এই দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখা দিয়েছে। আজকে এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে পবিত্র রমজান মাসে জনগণ আজ দুর্বিষহ সময় অতিবাহিত করছে। আজকে এই সরকার যেহেতু জনগণের সরকার নয়, এই সরকার জোর জবরদস্তি করে এই দেশের মানুষকে জিম্মি করে তারা ক্ষমতায় এসেছে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে। গত সাতই জানুয়ারি নির্বাচন এই দেশের মানুষ সহ পৃথিবীর কোন গণতান্ত্রিক শক্তি গ্রহণ করে নাই। সুতরাং আমরা অবিলম্বে এই সাতই জানুয়ারি নির্বাচন বাতিল করে পুনরায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দাবি করছি। এই সভা থেকে আমরা একটি কথা বলতে চাই যে আমরা এই শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না এবং এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা চাই আগামীতে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আমরা কোনো প্রার্থীর পক্ষে নাই। আমরা বিএনপির কেন্দ্রীয় কমিটি যে সিদ্ধান্ত দিয়েছে এই নির্বাচন বর্জন করার, আমরা সেই নির্বাচন বর্জন করছি। আমরা এই সময় আপনাদের উদ্দেশ্যে একটা কথা, তারেক রহমানের একটি কথা এবং বিএনপির একটি কথা আপনাদেরকে বলতে চাই যে আমরা বিএনপি থেকে উপজেলায় কোনো প্রার্থী দেওয়া হয় নাই, সুতরাং কেউ বিএনপির নামে ভোট চাইলে সে বিএনপির প্রার্থী হিসাবে গণ্য হবে না। সে বিএনপির নামে কেউ ভোট চাইলে তাকে আপনারা প্রত্যাখ্যান করবেন। আপনারা তাকে প্রত্যাখ্যান করে বয়কট করে এই তার জবাব দিবেন। আমরা একটা কথা বলতে চাই, আমরা একটা কথা বলতে চাই, আমরা এই শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে গিয়েছি? আমরা এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে গিয়েছি? তো সুতরাং শেখ হাসিনা তো এখন ক্ষমতায় এবং সেই নির্বাচন কমিশনারের আছে, সুতরাং আমরা এই উপজেলা উপজেলা নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। আমাদের দলের কোনো প্রার্থী নাই। আর যারা দলের কথা বলে ভোট যাবে তাদেরকে আপনারা প্রত্যাখ্যান করবেন, তাদের সেই কথা আপনারা কোনো আমলে নেবেন না। এই কথা বলে আজকে বাইশ, তেইশ এবং চব্বিশ নং ওয়ার্ড বিএনপির যে নেতৃবৃন্দ অত্যন্ত সুন্দর একটি ইফতার মাহফিলের আয়োজন করেছে, সেই ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা বলতে চাই, বিএনপি যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করত তাহলে কোনো যিনি বহিষ্কৃত সে নির্বাচনে নমিনেশন পেত না। সেখানে কারা নমিনেশন পেত? এই শাহিন শাহের মতো লোক নমিনেশন পেত, নাজমুল হক রানার মতো লোক নমিনেশন পেত, সেখানে বিএনপির হিরণ সাহেবের মতো লোক নমিনেশন পেত, নূর মোহাম্মদ কলেজের মতো লোক নমিনেশন পেত, আজকে হিরণ সাহেবের মতো লোক নমিনেশন পেত, লিটনের মতো লোক নমিনেশন পেত। সেখানে ওই যারা বিএনপির সাথে বেইমানি করে তাদেরকে কিন্তু আর বিএনপিতে নেওয়া হবে না এবং তারা বিএনপির কোনো লোক না। সুতরাং এই সভা থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই ইফতার পার্টির সুন্দর একটি ইফতার পার্টি করার জন্য বাইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, তেইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমাদের আমলটুকু সোনার মদিনায় পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদের মাতা পিতা অন্ধকার কবরে তাদের কবরে হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে মালিক মেজর জনাব জিয়াউর রহমান সাহেবের রূহ মুবারক আজকের হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ আজকে যে উদ্দেশ্য করে আজকের এই মাওলা ইফতারের আয়োজন করা হয়েছে, আল্লাহ ইফতারকে আপনার শাহী দরবারে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনি নেক হায়াত দান করে দিন। আল্লাহ সুস্থতার সাথে জীবন যাপন করতে পারে সেই তৌফিক দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা জনাব তারেক রহমান সাহেব মাওলানা বিদেশের মধ্যে রয়েছে, আল্লাহ তাকে আপনি সহিহ সালামতে থাকার তৌফিক দান করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সকল নেতৃবৃন্দকে আপনি নেক হায়াত দান করে দিন। আল্লাহ যত প্রকার বালা মুসিবত রয়েছে সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি সকলকে হেফাজত করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন মাওলানা আজকের ইফতার মাহফিল দোয়া মোনাজাত আপনার শাহী দরবারে কবুল করে নিন। আপনার হাবিব পাকের উসিলায় আজকের মোনাজাতকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।